এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় পাঞ্জাবি পুরোহিতবৃন্দ এবং নানান জায়গা থেকে যারা যারা দাদারা, মায়েরা, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা এখানে যারা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার যথাযোগ্য স্থানে রাম জয়গুরু জানাই। এতক্ষণ আমাদের মাতৃসম্মেলন শুরু হয়েছে, আমরা পরপর দুটি গান শুনে নিলাম, সুন্দর মায়ের গান। এখন আমাদের সভানেত্রী মা আমাকে শ্রী ঠাকুরের কিছু কথা বলতে বললেন। এখানে দেখেছিলাম আসার আগে যে আমাদের মায়েদের বিষয়বস্তু দেওয়া হয়েছে, আমাদের বিষয়বস্তু দেওয়া হয়েছে ঠাকুরের ভাবাদর্শে, ঠাকুরের ভাবাদর্শে আদর্শ নারী, শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শে আদর্শ নারী। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় অনুশ্রুতিতে বলছেন যে তিনি কেমন নারীকে দেখতে চেয়েছেন। তিনি নারী সম্বন্ধে প্রথমে আমি আদর্শ কথাটাকে বাদ দিয়ে নারী সম্বন্ধে দু চার কথা বলছি। শ্রী ঠাকুর বলেছেন যে আমি নারীকে কেমন চোখে দেখতে চাই। তিনি বলেছেন নারী মানে নেত্রী। শ্রী শ্রী ঠাকুর বলছেন নারী মানে নেত্রী ও বৃদ্ধিকারিণী। নারীর প্রথম কর্তব্যই হচ্ছে প্রত্যেক পরিবারের ভিতর সেবা ও সাহায্য দিয়ে প্রত্যেককে অনুপ্রাণিত ও উন্নত করে জীবন ও বৃদ্ধিতে পরিচালিত করা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রথমেই নারীকে তিনি বলেছেন নারী কি বললেন? তিনি বললেন নারী যেন নেত্রী হয়ে ওঠে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তার মধ্যে যেন থাকে। এই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আমরা কিন্তু ভারতবর্ষে বহু ঘটনা আছে, বহু উদাহরণ আছে আমাদের নারী জাতি, যে নারী কিভাবে নেতৃত্ব দিতে পারে। আমরা ইতিহাসের পান্নায় যদি পেছনে যাই তখন আমরা কিন্তু আমরা দেখতে পাই মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি কি রানী, এনারা কিন্তু জিজাবাই, এই যে নারীরা ছিলেন। এখন যদি বলা শুরু করে প্রচুর নারী আছেন যারা দেশকে সামলানোর জন্য, দেশের রক্ষা করার জন্য নেতৃত্ব নিজের হাতে কিন্তু নিয়েছিলেন। আমরা ভাবি নারী অবলা, নারী খুব নরম সরম, নারী কিছু করতে পারে না, নারীকে সাপোর্ট লাগে, নারীকে তাকে সব দিক দিয়ে তাকে সাপোর্ট দিয়ে চলতে হয়। কিন্তু শ্রী শ্রী ঠাকুর কত বড় একটা কথা বললেন, বললেন নারী যেন নেত্রী হয়ে ওঠে এবং বৃদ্ধিকারিণী।
তাই আমরা সবই করতে পারি। যেমন ঝাঁসি কি রানী করেছিলেন, যে দেশের রক্ষা করার জন্য কিন্তু তিনি তলোয়ারটা নিজের হাতে কিন্তু উঠিয়ে নিয়েছিলেন। আমরা মাতঙ্গিনী হাজরার কথা শুনেছিলাম, দেশকে রক্ষা করার জন্য তিনি কিন্তু বন্দুকটা নিজের হাতে উঠিয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা যে জিজাবাই ছিলেন, তিনি একবার তিনি প্রেগনেন্ট অবস্থায়, তখন তিনি তার স্বামীর সঙ্গে যাচ্ছেন, রানা প্রতাপ তার মা, তিনি যখন যাচ্ছেন তখন দেখলেন কি কি মুঘলরা তাকে আচানক হামলা করে দিয়েছে। সেই অবস্থায়, সেই প্রেগনেন্ট অবস্থায়, তিনি গর্ভধারিণী মা, সেই অবস্থায় তিনি কিন্তু তলোয়ার নিজের হাতে উঠিয়েছিলেন। কিসের জন্য? তার রক্ষা করার জন্য, তার স্বামীর রক্ষা করার জন্য, তার যে গর্ভে রয়েছে সন্তানকে রক্ষা করার জন্য। তাহলে আমরা মায়েরা কি না করতে পারি? আমরা সবসময় মাদের বলি যে আমরা দুর্বল, আমরা খালি রান্না করতে পারি? আমরা না, আমরা রান্নাঘরে কিন্তু খুন্তিও নাড়াতে পারি, আর দরকার পড়লে কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়ে মাঠে এসে আমরা কিন্তু যুদ্ধে আমরা নেতৃত্বও করতে পারি, আমরা সব করতে পারি। তাই আমরা দেখছি আমাদের ভারতবর্ষে, এই যে আমরা দেখছি, আমরা খবরে দেখছি যে আমাদের রাষ্ট্রপতি কে, আমাদের রাষ্ট্রপতি কে হয়েছেন, কে দেশকে সামলাচ্ছেন? একজন নারী কিন্তু, একজন মা কিন্তু, শ্রীমতী দ্রৌপদী মুর্মু। চিন্তা করেন দেখি আমরা মায়েরা কি না করতে পারি। সেদিন শুনছিলাম আমাদের রেলের চেয়ারপারসন, রেলের রেল বোর্ডের যে চেয়ারম্যান, তিনিও কিন্তু একজন নারী, জয়া বর্মা সিংহ, তিনিও কিন্তু একজন নারী। এত বড় রেলের ডিপার্টমেন্ট তিনি কিন্তু কত সংযতভাবে তিনি কিন্তু সামাল দিচ্ছেন। আমরা খালি ঘরের কাজকর্মই খালি করতে পারি না, আমরা সব সামলাতে পারি, সব আমরা করতে পারি, কিন্তু সেই ক্ষমতাটা, সেই মানসিক জোরটা তিনি বারবার করে বলছেন আমাদের নারীর ভিতরে আছে। আমরা অষ্টগুণ আমাদের আছে, কিন্তু সেইগুলোকে আমরা সুপ্ত অবস্থায় রেখে দিয়েছি। শ্রী ঠাকুর বলছেন আদর্শ নারীর কথা। তা আদর্শের যে আটটা গুণ আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে আছে, সেটা আমরা চিনতে পারি না। একবার নারদ শ্রী ভগবানকে বলছেন, আচ্ছা ভগবান, তুমি নারীকে এত দায় দায়িত্ব দিয়ে পৃথিবীর বুকে তুমি জন্মগ্রহণ দিচ্ছ, তাকে নারী রূপে অনেক দায় দায়িত্ব দিয়ে রেখেছো, কিন্তু এই নারী তো খুব নরম সরম তুমি বানিয়েছো। নারদ মুনি ভগবানকে প্রশ্ন করছেন, তুমি যাকে এত দায় দায়িত্ব দিয়েছো তাকে তো এত নরম সরম, এত মাসুম তুমি বানিয়েছো, সে কি করে এত কাজকর্ম সামাল দেবে? তখন হাসতে হাসতে ভগবান বলছেন, নারদ তুমি জানো না, যাকে আমি এই নরম, এত মাসুম, এত দুর্বল মনে করছো, সে কিন্তু ভেতর থেকে খুবই শক্তিশালী।
তুমি সেটা জানো না। নারীও বুঝতে পারে না তার কি শক্তি আছে, তার কি গুণ আছে। এমনকি ভগবান বলছেন যে একটা নারী প্রত্যেকটা জেন্ডারকে সামলাতে পারে, একটা নারী প্রত্যেকটা পুরুষ বলেন, মা বলেন, নারী, বাচ্চা কাচ্চা এবং প্রত্যেকটা জীব জগৎকে নারী কিন্তু সামাল দিতে পারে, তার এতটা ক্ষমতা রয়েছে। শ্রী ভগবান বলছেন কি জানিস নারদ, ভগবানকেও যখন পৃথিবীর বুকে আসতে হবে সে ওই মায়ের মায়ের গর্ভের মধ্যে দিয়েই কিন্তু আসতে হবে। তাহলে দেখেন কোন জায়গাতে তিনি আমাদের রেখেছেন। আমাদের নারীরা কতটা আমরা মানে শক্তিশালী বা কি বলবো, মানে সবকিছু সামাল দেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে কিন্তু ভগবান দিয়ে রেখেছেন। আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না বলে এই পরিস্থিতি। এই যে অর্থমন্ত্রী, আমাদের দেশের অর্থমন্ত্রী একজন নারী, আমরা খালি ঘরের আমরা খালি ঘরের সামলাতে পারি না, ঘরের বাজার হাট, বাচ্চা কাচ্চা, স্বামী পুত্র সবকিছু সামাল দিয়েও একটা নারী কিন্তু দেশের অর্থ ব্যবস্থাকে কিন্তু সামাল দিয়ে আজ এরকম পরিস্থিতিতে এনেছে। আপনারা সবাই জানেন বহু এরকম নেতারা আছেন যে নিজের ক্ষমতা বজায় রাখার জন্য, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য তখন দেশের ভাবেন না কোথায় তিনি অর্থ ব্যয় করছেন। যখন অর্থ ব্যয় করতে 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 এমন একটা ভারতবর্ষ এমন একটা জায়গায় এসেছিল, যখন ভারতবর্ষ বিদেশের কাছে বিদেশের কাছে সে বিক্রি হয়ে যাওয়ার উপক্রম ছিল, কিন্তু আমাদের ভারতবর্ষের যে অর্থমন্ত্রী তিনি একজন মা, তিনি একজন নারী, তিনি দেখিয়ে দিলেন কি করে নির্মলা সীতারামনজি তিনি দেখিয়ে দিলেন দেশকে কি করে তার আর্থিক ব্যবস্থাটাকে ঠিক করে তিনি আজ একটা এই পরিস্থিতিতে দাঁড় করিয়েছেন আমাদের মাঝে। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখি একটা নারী কি না করতে পারে। আর সবচেয়ে বড় কথা শ্রী ঠাকুর বলেছেন আদর্শ নারীর কথা। এই আদর্শের গুণটা, এই যে নারীরা এত দেশ সামলাচ্ছেন, অর্থ ব্যবস্থা সামলাচ্ছেন, চেয়ারম্যান হয়েছেন, রেলের চেয়ারম্যান হয়েছেন, তিনি যে এত সামাল দিচ্ছেন, তার মধ্যে যদি মানসিক জোর, তার মধ্যে ডেডিকেশন, তার মধ্যে যদি নিষ্ঠা না থাকতো না, এত বড় বড় কাজ এত সহজভাবে তারা কিন্তু করতে পারতেন না। আমরা যদি নারীরা বিশৃঙ্খলভাবে চলি, আমরা কিন্তু একটা পথকে ঠিক ঠিকভাবে চালনা করতে পারি না। তাহলে তার এই মায়েদের যে কথা বললাম, এই মায়েদের মধ্যে সেই গুণগুলো আছে, এই মায়েদের মধ্যে আছে, যখন আমাদের মধ্যেও সেই গুণগুলো আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। আর আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারছি যে আমরা নারী নীতিতে বহু বলেছি, নারী নীতিতে আমাদের আদর্শ আটটা গুণের কথা বহু বলেছি, শ্রী বড় মার কথা অনেক বলেছি যে বড় মার মধ্যে সেই আটটা গুণ উপস্থিত ছিল।
কি ছিল? নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, সুপ্রজনন, এই আটটা গুণ বড় মার মধ্যে ছিল। আমরাও জানি আমাদের মধ্যেও সেটা আনা উচিত, কিন্তু কিভাবে আমরা প্র্যাকটিক্যাল ভাবে নিজের জীবনে এই আদর্শ রূপে যে আটটা গুণ আমরা আনতে পারবো, আমি কোনোদিন চিন্তা ভাবনা করিনি, আমি করিনি কোনোদিন কি এই আটটা গুণ আনা যেতে পারে নিজের ভেতরে, আমরা আদর্শ নারী হয়ে উঠতে পারি কি? কিন্তু পড়েছি, অনেক বক্তৃতার মধ্যে বলেছি, কিন্তু আমি এখন এই ব্যক্তিগতভাবে বলতে পারি আচার্যদেব যে ডিপি ওয়ার্কের কাজটা আমাদের দিয়েছেন, এই যে ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে আমি ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে এটা অনুভব করতে পারি, আমরা যদি ঠিক ঠিকভাবে ডিপি ওয়ার্কটা করি না, এই আটটা গুণ অটোমেটিক অজান্তে আমাদের ভিতরে কিন্তু ঢুকে পড়ছে। আমরা যখন ডিপি ওয়ার্ক করতে যাই, দেখবেন সারাদিন মায়েরা কাজকর্ম করে চারটের সময় রেডি হয়ে যায় প্রত্যেকটা দিন। এই প্রত্যেকটা দিন টাইম মতো সবাইকে নিয়ে একসাথে যখন ডিপি ওয়ার্কে বেরোচ্ছে, তখন কিন্তু তার মধ্যে নিষ্ঠা, নিষ্ঠা যে শব্দটা, নিষ্ঠা যে গুণটা, তার মধ্যে কি অটোমেটিক কিন্তু ঢুকে পড়ছে। তাহলে দেখেন ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমার মধ্যে কিন্তু নিষ্ঠা চলে আসলো, আর ধর্ম, ধর্ম কিন্তু ডিপি ওয়ার্কের মধ্যে চলে আসলো। আমরা ঠাকুর কি বলেছেন? অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। আমরা সবাই এই বাণীটি জানি, আমাদের সবার মুখস্থ, কিন্তু এই ধর্মটা নিজের মধ্যে কি করে প্রতিপালিত হবে, আমি মনে করি ডিপি ওয়ার্কের মধ্যে দিয়েই প্রতিপালিত হচ্ছে। এই যে আমরা বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, মানুষকে বলছি যে দেখো আমরা পরম দয়ালকে পেয়ে অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, তোমরাও আসো, তোমরাও তার চরণ ধরে সুখে শান্তিতে তোমরা বেঁচে উঠতে পারবে, তোমরাও ভালো থাকতে পারবে। এই যে মানুষকে এই পথটা দেখ বলার চেষ্টা করছি, এটাই তো ধর্ম পালন করা, কি আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, এই তো আমাদের একটা ধর্ম আমাদের পালন হয়ে গেল, নিষ্ঠা হয়ে গেল, ধর্ম হয়ে গেল, সেবা, শুশ্রূষা, সাহায্য। আমরা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, মানুষের কষ্ট দেখছি, মানুষের জ্বালা দেখছি, মানুষের অভাব দেখছি, মানুষের রোগ দেখছি, তখন কিন্তু আমরা কিন্তু চেষ্টা করছি, আমরা মায়েরা যারা যারা এখানে ডিপি ওয়ার্ক করেন তারা কিন্তু চেষ্টা করছেন যে কিভাবে তাদের সহায়তা করতে হবে, তাদের কিভাবে হেল্প করা যায়। এই যে সাহায্য, আমাদের মধ্যে একজন মা, ছোট্ট অল্প বয়সী মেয়ে, সে ডিপি ওয়ার্কে গিয়ে দেখেছে একটি মেয়ের পা ফাটা, পা বাচ্চা মেয়ে, তার পা ফাটা, রক্ত বেরোচ্ছে, হাঁটা চলা করতে পারছে না। সেই মেয়েটি কি করলো, বাড়িতে গিয়ে ভাবলো, তাই তো পূজনীয় অবিন দাদা একটি ওষুধের কথা, মলমের কথা বলেছিল। সেই মেয়েটি নিজের পকেট মানির থেকে সেই ওষুধটা কিনে নিয়ে সেই বাচ্চাকে দিয়ে বলল, তুমি এইভাবে লাগাও, দেখো তোমার পা ফাটা, তোমার রক্ত বেরোনো ঠিক হয়ে যাবে। এই যে সেবা, সংরক্ষণ বুদ্ধি, এটা কিন্তু ডিপি ওয়ার্কের মধ্যে কিন্তু আমাদের মধ্যে ঢুকে গেল। আমাদের কিন্তু আলাদা করে এই আটটা গুণকে আমাদের চর্চা করতে হচ্ছে না, আটটা গুণ আমাদের অযাচিত ভাবে আমাদের মধ্যে কিন্তু ঢুকে পড়ছে। এই যে সাহায্য, সংরক্ষণ, ধর্ম, এই যা যা কথাগুলো বললাম, এটা কিন্তু অটোমেটিক আমাদের মধ্যে ঢুকে পড়ছে। এই যে প্রেরণার কথা ঠাকুর বলছেন, একটা নারী প্রেরণা দেবে। এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, তাদের অসুখ অসুবিধা সমস্যা দেখে তাদেরকে নিয়ে আবার ঠাকুর বাড়ি নিয়ে চলে যাচ্ছি। আচার্য দাদার কাছে গিয়ে তাদের নিবেদন, তারা যা যা সমস্যায় পড়ছেন তারা সমাধান পেয়ে আসছে। এই যে তাদের এই যে জিনিসগুলো, প্রত্যেকটা আটটা গুণ আপনারা চিন্তা করে দেখবেন, এই ধর্ম, নিষ্ঠা, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, সুপ্রযোজনা, প্রত্যেকটা গুণ। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন বাড়িতে যাচ্ছি, গিয়ে দেখছি কি অশান্তি, বাচ্চারা মা বাবার কথা শোনে না, উচ্ছৃঙ্খল বাচ্চারা। তখন কিন্তু আমরা নিজেরাও চিন্তা ভাবনা করছি এই বাচ্চাটা এরকম কেন হলো। তখন সেই মা বাবাকে বলছি কি পরবর্তীকালে তোমার সন্তানদের বিবাহ যখন দেবে তখন কিন্তু ঠাকুরের বিধি অনুসার কিন্তু দেবে। এই যে নিজেও কিন্তু চিন্তা করছি, নিজেও চর্চা করছি। তাই এক জায়গায় শিবানন্দ প্রসাদজি বলছেন যে ডিপি ওয়ার্ক মানে, ডিপি ওয়ার্ক মানে আত্মশুদ্ধিকরণ, নিজের শুদ্ধিকরণ। কেন কি যেই কথাগুলো, যেই চর্চাগুলো, যেই কাজগুলো আমরা ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে করছি, সেগুলো কিন্তু আমাদের মধ্যেও কিন্তু সেগুলো কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি, আমি নিজে করি তো, আমার ঘর সংসার ঠিক আছে তো, আমার ঠাকুর ঘর ঠিক আছে তো, আমি মানুষকে প্রেরণা দিয়ে চলি তো, আমি সংরক্ষণ বুদ্ধি আমার মধ্যে আছে তো, আমার সন্তান সন্ততিকে তার পথে অগ্রসিত করতে পারছি তো। এগুলো কিন্তু নিজের আত্মশুদ্ধিকরণ। ডিপি ওয়ার্ক মানে আত্মশুদ্ধিকরণ। তাই আমি মনে করি এই ডিপি ওয়ার্ক দিয়ে পরম দয়াল যে যা আচার্য পরম্পরা রেখে গেছে, আচার্যদেব অবিন দাদা, পূজনীয় অবিন দাদা যেই আমাদের কাজ দিয়েছেন, এর মধ্যে দিয়েই কিন্তু আমরা যে ঠিক ঠিক করতে পারি, এর মধ্যে দিয়ে আমরা একটা আদর্শ নারী অটোমেটিক আমাদের মধ্যে কিন্তু সেই গুণগুলো অটোমেটিক চলে আসবে। আমাদের আলাদা করে বিচার বিশ্লেষণ করতে হবে, আলাদা করে পড়ালেখা করার দরকার নেই, আলাদা করে কিচ্ছু করার দরকার নেই, অটোমেটিক সেটা চলে আসবে তার ইচ্ছাটা পরিপূরণ করার মধ্যে দিয়ে। তাই আসুন আমরা তার এই ইচ্ছাটাকে পরিপূরণ করে চলি। আচার্য দাদাদের কাছে গেলে পরে দেখতে পাচ্ছি এখন কেউ কোমরে ব্যথা নিয়ে গেছে, তাকেও বলছেন ডিপি ওয়ার্ক করতে, কোনো মার সন্তান হচ্ছে না, তাকে বলছেন ডিপি ওয়ার্ক করতে, কোনো ছেলেপেলে অন্যরকম রোগ হয়েছে তাকে বলছেন ডিপি ওয়ার্ক করতে, কারো হার্টের রোগ হয়েছে তাকে বলছে ডিপি ওয়ার্ক করতে, কারোর হাঁটুতে ব্যথা তাকে বলছে ডিপি ওয়ার্ক করতে। কেন? সর্ব সমস্যার সমাধান হলো এই ডিপি ওয়ার্ক। আমরা এই ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে আটটা গুণের অধিকারী তো হয়েই উঠবো এবং তিনি যেটা চেয়েছেন আমরা এই ভারতবর্ষের মুখে আমরা কিন্তু জগৎ সভায়, কবির একটা কথা আছে না, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আচরণ হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, নবদ্বীপমণি উঠিবে আবার পুরাতন পুরবে। তাহলে তাই কবির ভাষায় যেটা তিনি বলে গেছেন, অটোমেটিক আমাদের দেশ স্বর্গে পরিণত যদি এই আচর দাদা, রবীন দাদা যে এই যে কাজটা তিনি আমাদের দিয়েছেন, এটা যদি আমরা ঠিক ঠিকভাবে করে উঠতে পারি। আসুন মায়েরা, তিনি যেটা দিয়েছেন নির্দেশ, আমরা যেন সেইভাবে চলে নিজের জীবনটাকে সার্থক করে এবং অপরকেও সেই পথ যেন দেখিয়ে দিতে পারি। এখানে সবার মঙ্গল প্রার্থনা করে শেষ করলাম। জয় গুরু।